গোপন কথা আর গোপন রইল কই? মোটিভেশনাল স্টোরি, বিল্লাল রাজু, প্রকাশকাল 24/9/25। বন্ধুরা, একটা গল্প বলি, আর আগে দুটো পাকনা কথা বলে নেই। পিস্তল থেকে গুলি আর ধনুক থেকে তীর একবার বের হয়ে গেলে তা আর ফেরত আসে না। তেমনি মুখ থেকে একবার কথা বের হয়ে গেলে তা আর ফেরত আসে না। দুই বন্ধুর একবার মনোমালিন্য হয়, তো এক বন্ধু তার বন্ধুর গোপন কথা বলে দেয় অন্য লোকদের। কিছুদিন পর তার অনুশোচনা হয়, ভাবে তার বন্ধুর ক্ষতি হচ্ছে। তাই সে এক সাধকের কাছে যায় পরামর্শ চাইতে। সাধক সব শুনে বলে, বাসায় গিয়ে একটা বালিশ আনতে। ও বলে, বালিশ দিয়ে কি হবে? সাধক বলে, আরে বেটা আন না। তো বালিশ আনা হল। সাধক বলল, বালিশ ছিঁড়ে সব তুলো বাতাসে উড়িয়ে দিতে। ছেলেটি তাই করল। এবার সাধক বলল, সব তুলো আবার বালিশে ভরতে। ছেলেটি বলল, এটা কি করে সম্ভব? এরা তো বাতাসে উড়ে গেছে। সাধক বলল, তোমার বলা কথাও তো উড়ে গেছে, এখন তা কিভাবে বন্ধুকে ফেরত দিবে? ইসলামের পরিভাষায় তুমি যার অবর্তমানে কিছু বললে তা হয় গীবত, আর যা সে করেনি তাও যদি বলো তা হল অপবাদ। আল্লাহর কাছে হয়তো মাফ চাইলে মাফ পেতে পারো, কিন্তু যার গীবত বা অপবাদ করলা তার মাফ চাওয়ার সুযোগ না থাকে, তখন কি করবা? আল্লাহ তুমি সহ সবাইকে শুভ বুদ্ধি দান করুন।